আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। তো আজ আমি তেলাপিয়া মাছ দিয়ে সরষে দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্নাটা করি। তো এখানে আমি তেল গরম করে আমি মাছগুলো ভেজে নিতেছি। আর মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে আমি এখন ভেজে নিব। তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো অনেকে আবার বলবা যে এটা তেলাপিয়া না, তো এটা হচ্ছে বড় তেলাপিয়া, দেড় কেজি ওজনের তেলাপিয়া। তাই এইভাবে করে কেটে রান্না করতেছি। এটা দোকান থেকে কেটে আনা হয়েছে এরকম করে পিস করে। তো এখন এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। তো দেখো আমার মাছগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব। আরেকটা কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে দিব। ফোড়নের জন্য আমি এখানে জিরা, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে ভেজে নিব। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিব। তো পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব, কিছুক্ষণ পর পর নাড়া দিতেছি। পেঁয়াজ ভাজা শেষে এখন আমি টমেটো দিয়ে দিব। তো টমেটোটা হচ্ছে ফ্রোজেন টমেটো, তো সেটাই দিয়ে দিছি। তো এখানে আমি আর কষানোর জন্য কোনো পানি দিব না, এই টমেটোটা দিয়েই পানি উঠবে। তো এই পানিটা দিয়ে কষিয়ে নিব, আর এখানে পানি দিব না। তো এই দেখো কতখানি পানি উঠে গেছে। তো এখন আমি হলুদ দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব।
এখন আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতন। নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা একটু ভালো করেই কষিয়ে নিতে হবে। আর মশলা যত কষানো যায় ততই তরকারিটা মজা হয়, এটা তো আমরা সবাই জানি। তাই দেখো আমার মশলাটা ভালো করে কষিয়ে নিছি, মশলাটা দিয়ে তেল বের হয়েছে। আমার মা বলে যে মশলা যখন কষাবা তরকারির, তখন যদি তেল বের হয় তাহলে ভালোভাবে কষানো হয়ে গেছে, তুমি তখন বুঝবা। তা আমি এখন ওইটাই ফলো করি যে মশলা দিয়ে তেল বের হলেই মনে করি যে কষানো শেষ। তো এই দেখো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিছি, আর বেশি পানি দিব না। তরকারির ঝোলটা বলক এসে পড়ছে, তো এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। এই যে ভাজা মাছগুলো এখন আমি দিয়ে দিতেছি। তো এখন আমি সরষা বেটে রাখছিলাম, তো ওই সরষাটাই দিয়ে দিলাম। সরষা দানাগুলো আমি ভিজিয়ে রাখছিলাম, তো ভিজিয়ে রাখলে একটু নরম হয়, ফুলে একটু বড় হয় সরষেগুলো, তখন বেটে নিছিলাম। তো এই যে দেখো আমি এখন এইভাবে রান্নাটা করে নিতেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।
তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। তো সবাই বলবো আমার তরকারিটা কেমন হয়েছে। আর এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। অনেকেই খাইছো, আবার অনেকেই খাও নাই। যারা খাও নাই তারা এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর যারা খাইছো তারা তো জানো কতটা মজা হয়। তো এখন আমি পরিবেশন করব। তো তোমরা যারা আমার পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।